আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের ড্রাগন ফুল দেখাতে নিয়ে আসছি। এটা আমাদের বাগানের ড্রাগন ফুল ফুটছে, অনেক সুন্দর ড্রাগন ফুল। দেখতে পাচ্ছেন ড্রাগন ফুল ফুটে আছে। আসলে দিনের বেলায় তো <clears throat> দেখা সম্ভব না, যার কারণে রাতে ভিডিও করা হচ্ছে। অনেক সুন্দর এই যে একটি পাকা ড্রাগন হয়ে বসে আছে। এখানে দুটি ফুল।
নিচে অনেক একটা, দুইটা, তিনটা, চার।
আসলে ড্রাগন ফুলের গন্ধগুলো অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ড্রাগন ফল পেকে বসে আছে। আসলে ফুলের পাশাপাশি ফলও আছে।
আব্বু।
আনারস গাছের একটু আপডেট দেখাই। এখনো কিছুই আসেনি, তারপরও গাছটা অনেক সতেজ তাজা হয়ে আছে, আর দেখতেই পাচ্ছেন। আসলে আজকে আসছিলাম আপনাদের ড্রাগন ফুল দেখানোর জন্য, যে দিনের বেলায় তো ড্রাগন ফুল দেখা যায় না, এজন্য রাতে একটু ড্রাগন ফুল দেখতে আসছিলাম। অবশ্য দেখে গেলাম, খুবই সুন্দর। এছাড়া পাকা ড্রাগন তো ধরে বসেই আছে, দেখুন খুবই কি সুন্দর ড্রাগনের ফুল।
অনেক সুন্দর।